ইসকন নামহট্টর পরিচালনায় হরিদেবপুর আদর্শ সমিতির মাঠে 11ই ও 12ই জানুয়ারি দুদিনের নাম সংকীর্তনের আয়োজন করা হয়। তারই উদ্বোধন করেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী। অনুষ্ঠানে ভজন কীর্তন, মঙ্গলারতি, নগর কীর্তন, অধিবাস কীর্তন, নৃত্য, গুরুপূজা, ভাগবত পাঠ সহ প্রসাদ বিতরণ সবকিছুতেই প্রায় 4000-এর উপর ভক্তবৃন্দরা অংশগ্রহণ করছেন বলে জানান প্রধান উদ্যোক্তা শুভেন্দু দাস। অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন শ্যামল দাস ব্রহ্মচারী, avibadan saha, sumandas, Krishna Parampurush Das Brahmachari, Surasen Das Brahmachari, bhagwatkirtandasbrahmhachari সহ অন্যান্যরা। হরিদেবপুর আদর্শ সমিতির সহযোগিতায় এই নাম সংকীর্তনের আসর এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করল বলে জানালেন ক্লাবের ওয়ার্কিং প্রেসিডেন্ট সুশান্ত দাস। ভক্তিমূলক এই ধর্মীয় অনুষ্ঠানে ভক্তদের ভিড় ছিল বেশ। মানুষের মনের শান্তি যোগাতে ঈশ্বরের নাম জপ সত্যিই প্রয়োজন। ইসকন নামহট্টর এই প্রয়াস সত্যি এক ভক্তিরসের চিন্তাশীলতাকে আরো প্রসারিত করে তোলে তা বলাই যায়।
পৃথিবীতে আমাদের একটা জীবনধারা যদি দেখি, আমরা মানুষ্য জীবন, মানুষ, আমরা মানুষের ব্যাখ্যা করতে গেলে দুটো জিনিস খুব প্রয়োজন, একটা মান, একটা হুঁশ। তো মান এবং হুঁশ যার আছে সেই কেবল মানুষ হতে পারে হিসেব মতো। তো আমরা দেখতে পাই যে আমাদের জীবনের যাত্রায় দেখবেন যে আমরা সকলেই শান্তির খোঁজে থাকি, কিন্তু অথচ আমরা শান্তির খোঁজ চেষ্টা করে শান্তি পাই না। তো শান্তিটা কিভাবে আসবে সেটা একমাত্র আত্মার শান্তি যদি হয়, ইয়াসমিন তুষ্টে জগৎ তুষ্ট, অর্থাৎ যদি আমরা নিজেরা আনন্দ পেতে পারি বা আমরা নিজেরা যদি তৃপ্ত হই, তাহলেই আমরা একমাত্র অন্য যে জীবকে বা অন্য জগতে যারা যারা রয়েছে মানুষকে সকলকে আমরা আনন্দিত করতে পারবো এবং আমরা আরো ভগবানের নামে এবং যে সমস্ত ব্যাপারটা রয়েছে যে আমরা আনন্দিত হতে পারি বা আমরা যেভাবে করতে পারি, তো সেটার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের জীবনকে তুষ্ট করে তোলা। তো আত্মাকে যদি না তৃপ্ত করা যায় তাহলে কি কোনোভাবেই আমরা শান্তি পাবো না। তো এই যে হরিনাম সংকীর্তনের যে করা হচ্ছে, এটা হচ্ছে বলা হয়েছে শাস্ত্রে যে গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। তো গোলক বৃন্দাবন মানে আমরা হচ্ছে জড়জগতে আছি, জগতে মৃত্যু অবধারিত, কিন্তু জড়জগৎ পেরিয়ে গেলে চিন্ময় জগৎ আছে, সেখানে কোনো মৃত্যু নেই। তো সেই জগতের জিনিস হচ্ছে গোলকের নাম বা হরিনাম। তো সেই হরিনাম করার ফলে আমাদের আত্মা তৃপ্ত হয়। আমাদের দেহের যেমনি খাবার দরকার পড়ে, চাল ডাল যাই হোক, সেরকম আত্মারও খাবার প্রয়োজন। তো আত্মার খাবার দেওয়ার জন্য একটি মহতী অনুষ্ঠান এখানে সূচনা করা হয়েছে। তো এর জন্য যে 122 নম্বর ওয়ার্ডের যে পৌরমাতা এবং প্রাক্তন যে সাংসদ, তারাও এখানে যুক্ত রয়েছেন এবং সাথে যে এখানে যে এলাকার যে নামহট্টা যিনি দেখছেন শ্রীযুক্ত শুভেন্দু প্রভু, তার আনুগত্যে এবং তথা যে আদর্শ সমিতি ক্লাব, এই ক্লাবের এবং এই অধিবাসীবৃন্দ সকলে মিলে এই মহতী অনুষ্ঠানের একটি আয়োজন করেছে। তো এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য এটাই যে বিশ্বে যাতে একটা শান্তির প্রভাব প্রকাশিত হয়। আমার নাম avibadan saha.
আজকের হচ্ছে মানে উদ্বোধন এবং অধিবাস কীর্তন, আরতি, নৃত্য।
হরি হরি বল।
আর কালকের সকাল থেকে আমাদের মানে ভোরে মঙ্গল আরতি হবে, গুরু পূজা হবে, নগর কীর্তন হবে, তারপরে আবার ভজন কীর্তন হবে, ভাগবত পাঠ হবে, তারপর আপনার প্রসাদ হবে, দুপুরের প্রসাদ, প্রসাদের পরে আবার কীর্তন হবে রাত 10টা পর্যন্ত।
আজকে এখানে কতজন সামিল হবে এই যে কীর্তন হচ্ছে?
আশা তো করছি মোটামুটি আজকের 700-800 লোক হবে।
আয়োজক কারা?
আয়োজক এখন এই আয়োজন আমি এবং আমার সঙ্গে ক্লাব এবং অধিবাসী, এখানকার অধিবাসী বৃন্দ সবাই, আদর্শ সমিতি ক্লাব,
আয়োজন কারা করছে এটা? কোন ক্লাব? আর এটা ইসকনের তরফ থেকে হচ্ছে?
এই ইস্কনের তরফ থেকে।
কোনো শাখা, ইসকনের কোনো শাখা থেকে করছে না ডাইরেক্ট মায়াপুর ইসকন?
ইস্কন হচ্ছে নামহট্ট বিভাগের থেকে।
আচ্ছা, তো যারা আসছে এই ভক্তিমূলক সন্ধ্যা অনুষ্ঠানে তাদেরকে কি বলবেন?
তাদেরকে সবাইকে মানে সবার মঙ্গল হোক এটাই চাইবো, এবং তারা ভালোভাবে এই ভাগবত কথা এবং হরিনাম কীর্তনে সবাই আনন্দ উদ্ভাসিত হয়ে হোক, এটাই আমার কাছে।
এই
এবং গ্রামগঞ্জে শহরে সব জায়গায় এই নামহট্ট ছড়িয়ে পড়ুক।
হরি বল। হরে কৃষ্ণ
এ আমাদের মহাপ্রভুর ভবিষ্যৎবাণী, পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম।
হরে কৃষ্ণ
এটা আমাদের মানে শ্রীল প্রভুপাদ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সারা বিশ্ব এই নাম প্রচার করেছেন, আর সেই হিসাবে সবাই আমরা মানে এই নামহট্ট প্রচারে মিলিত হয়েছি এবং আশা করছি এই নামহট্ট আমাদের খুব মানে ভালো সবাই সঙ্গ দেবে এবং ভালো আনন্দ উপভোগ করবে, এইটুকু।
আপনার নামটা?
আমার নাম শ্রী শুভেন্দু দাস।
সংকীর্তন এটা এই কলিযুগের এটা সমস্ত জীবের কল্যাণের জন্য, হৃদয়ের সংশোধন, শান্তির জন্য চৈতন্য মহাপ্রভু জগতে এলেন। তিনি এই ভগবানের নাম তিনি সকল জীবের জন্য দান করে গেলেন। তাই আজ এই নাম করে বিশ্বের মানুষ শান্তি পাচ্ছে, তাই আমেরিকার মানুষ গ্রহণ করছে। ভারতবর্ষের এই নাম, ভগবানের নাম বিশ্ব, হ্যাঁ, সমস্ত বিশ্বে ছড়িয়ে গেছে এই নাম। বিশ্বের মানুষ আজকের এই নামেতে আনন্দ পাচ্ছে। তাই এই প্রচার হচ্ছে, নাম প্রচার হচ্ছে সেটা মায়াপুর থেকে, নবদ্বীপের একটা গ্রাম, সেখানে চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন সমস্ত বিশ্বের মানুষের কল্যাণের জন্য। এতে শান্তি, এতে আনন্দ, এতেই জীবের কল্যাণ। তাই জন্য ওটাই আরও সর্বত্র ছড়িয়ে পড়ুক, আর মানুষ তার জীবনকে জানতে পারুক, আর নামের মাধ্যমে যে শান্তি আনন্দ রয়েছে, এভাবে মানুষের তার জীবন সার্থক হয়ে ওঠে।
তো আপনার নাম?
আমার নাম shyamalshyamdasbrahmachari।
আমার নাম সুশান্ত দাস, ক্লাবের ওয়ার্কিং প্রেসিডেন্ট। হরিদেবপুর আদর্শ সমিতি ক্লাবের মাঠে এই যে কৃষ্ণের নাম, নাম সংকীর্তন, ভাগবত গীতা পাঠ থেকে শুরু করে সন্ধ্যা আরতি থেকে শুরু করে 11 তারিখ জানুয়ারি, আজকে শনিবার, এবং আগামী দিন 12 তারিখ রবিবার, দুদিন ধরে আমাদের এই অনুষ্ঠান কর্মসূচি করা আছে এবং এটা চলতে থাকবে। এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন। কৃষ্ণ ভক্তে যারা অনুপ্রাণিত সবাই এখানে, আবাল বৃদ্ধ বনিতা সর্বস্তরের মানুষ এবং জাতি ধর্ম নির্বিশেষে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। স্বয়ং ইস্কন মায়াপুর নদিয়া পশ্চিমবঙ্গ, ওখান থেকে সবাই আসেন, নাম কীর্তন ভজন থেকে শুরু করে নৃত্য থেকে শুরু করে সব কিছুই করে। এবং আমাদের ক্লাবের সহযোগিতায় আজকে মহাপ্রভু কৃষ্ণের নাম সংকীর্তন হচ্ছে। আমরা জানি মানুষ বেঁচে থাকতে গেলে ভগবান শ্রীকৃষ্ণের নাম করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র একটাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিটা জীবের মধ্যে, মানুষ থেকে কীটপতঙ্গ থেকে সব কিছুর মধ্যে কিন্তু ভগবান কৃষ্ণের বাসস্থান। কৃষ্ণ না থাকলে সে মানুষ মৃত। তাই কৃষ্ণ যে সনাতন ধর্ম, যিনি প্রভুপাদ, স্বামী প্রভুপাদ 1966, 1966 স্থাপিত করেন নিউ ইয়র্কে, যুক্তরাষ্ট্রে আমেরিকাতে ইসকন প্রতিষ্ঠা করেন। উনি জন্মগ্রহণ করেন 1896 সালে, কলকাতাতে ওনার জন্ম। দীর্ঘ 70 বছর চিন্তা ভাবনা করে উনি ওই জায়গায় পৌঁছেছেন। 1 মিলিয়ন মেম্বার্স ইসকনে রয়েছে। ইসকন কথার অর্থ জানতে হবে, উদ্দেশ্য জানতে হবে। তার একটি বিভাগ নামহট্ট, এখানে অনুষ্ঠানটি পরিচালনা করছেন। নাম হলো নামের হাট। কার নাম? কৃষ্ণের নাম। হাট, হট্ট মানে হচ্ছে হাট, বাজার, নামের বাজার বসেছে এখানে। এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর কর্মকাণ্ড, কৃষ্ণের নাম, ভগবানের নাম আমাদের 122 নম্বর ওয়ার্ডে ছড়িয়ে দিচ্ছেন। এতে আমরা গর্বিত, আপ্লুত এবং অভিভূত। এবং ইসকন কথার ইংরেজি অর্থ হলো International Society for Krishna Consciousness. এবং নিউ ইয়র্কে যখন স্বামী প্রভুপাদ যান, সনাতন ধর্মের কথা বলেন, ওখানে ধর্মযাজকরা প্রশ্ন করেছিলেন, আপনি কি হিন্দু ধর্ম প্রচার করতে এসেছেন? উনি বলেছেন না, যে যে ধর্মই করুক না কেন, যদি কেউ মুসলিম হয় তার ধর্ম আরো ভালো হোক করার জন্য। আগামী দিন তো আজকে তো সন্ধ্যা আরতি হয়েছে, শুভ উদ্বোধন করেছেন আমাদের প্রাক্তন রাজ্যসভার সাংসদ তথা দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি মাননীয় শুভাশিস চক্রবর্তী মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ অনুষ্ঠানের শুভ উদ্বোধন উনি করেছেন। প্রায় 4000-এর উপরে ভক্তরা থাকবেন। সকাল থেকে আমরা খাবার বিতরণ করব এবং রাত 10টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা প্রসাদ, ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ আমরা বিতরণ করব। এবং ভগবান শ্রীকৃষ্ণের যে গীতা, বাইবেল, বই, সেগুলোকে প্রচার করা, মানুষের হাতে তুলে দেওয়া।
বলছি, ইসকনের উদ্যোগে আজকে এখানে কৃষ্ণের ভজনা হচ্ছে, এখানে অনেক মানুষ সামিল হয়েছে। আমরা তো সারাদিন বিভিন্ন কাজে যুক্ত, কিন্তু একবারে যদি ঠাকুরের নাম করতে, ঠাকুরের নাম করা কেন, মানুষের মঙ্গল কামনা করা, সেই কামনায় যদি আমরা নিজেদের নিয়োজিত করি, তাহলে মনে হয় নিজের জীবনে অন্তত কিছু মানুষের জন্য চিন্তা ভাবনা করছি। তাই এখানে এসে আমার এত ভালো লাগছিল যে আমরা তো সব জানা হরিকীর্তন হয়, কৃষ্ণ নামে কীর্তন হয় কেন? আমাদের মধ্যে একটু পবিত্রতা আনা, আমাদের মধ্যে যেন একটা দেশ বিদ্বেষ ত্যাগ হয়, আমরা যেন একটু ত্যাগী হয়ে মানুষের পাশে মানুষ থাকতে পারি, এটাই তো জীবন, ভগবানও তাই চান। তাই আজকে বলি যে এখানে কৃষ্ণ ভজনা হচ্ছে, এখানে যারা উপস্থিত সবাইকে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার শুভেচ্ছা, প্রীতি।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.